আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের কথা মতো কিন্তু আজকে আপনাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। যারা কিনা ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করেন তারা কিন্তু এই ভিডিওটা একদম মিস করবেন না, কারণ আজকে আপনাদের জন্য একটি ওয়েবসাইট নিয়ে আসছি যে ওয়েবসাইট থেকে আপনারা খুব কম দামে ঘরে বসে নিজে নিজে টপ আপ করতে পারবেন। আর এই ভিডিওটা করার জন্য কিন্তু আপনারা কমেন্ট বক্স একদম ফাটাই দিচ্ছেন যে আমি কোন ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করি আর ডায়মন্ডের প্রাইস কি সেখানে কম থাকে না বেশি থাকে। তো আপনাদের জন্য যেহেতু ভিডিওটি করা, সেহেতু এই ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক করে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের আরও একটি কথা জানিয়ে দিই যে এই ভিডিওতে কিন্তু আমাকে কেউ স্পন্সর করেনি তাদের ওয়েবসাইট প্রমোট করার জন্য। আমি যে ওয়েবসাইট থেকে টপ আপ করি আমি কিন্তু আপনাদেরকে সেই ওয়েবসাইটটা সাজেশন করছি যে এই ওয়েবসাইটটা আপনাদের জন্য ভালো হবে। তো চলুন শুরু করা যাক এখন ভিডিওটি। তো সর্বপ্রথমে আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। যেহেতু আমার কাছে ক্রোম ব্রাউজারটাই বেস্ট লাগে তার জন্য আমি ক্রোম ব্রাউজারটা ইউজ করব। ব্রাউজারটা ওপেন করার পরে আপনাদেরকে সার্চ বারে গিয়ে লিখতে হবে paglabazar.com। আমি আপনাদের সুবিধার্থে কিন্তু আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে গিয়ে কিন্তু টপ আপ করতে পারেন। যখনই আপনারা পাগলা বাজার লিখে সার্চ করবেন ঠিক প্রথমে যেই ওয়েবসাইটটি আসবে সেটি হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে কিন্তু আপনারা নিশ্চিন্তে ডায়মন্ড টপ আপ করতে পারেন। আমি প্রায় আগামী 4 মাস কি 5 মাস থেকে আমি এই ওয়েবসাইট থেকে কিন্তু টপ আপ করছি। আর এই ওয়েবসাইটের কিন্তু তুলনামূলক অন্য অন্য ওয়েবসাইটের থেকে কিন্তু দামটা অনেকটা কম। তো যখন আপনারা প্রথমে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন কিন্তু আপনাদের সর্বপ্রথম একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য হাতের ডান দিকে লগ ইনের মতো একটি অপশন আছে, এই লগ ইন অপশানে ক্লিক দেওয়া মাত্র আপনারা এরকম একটি নতুন পেজ দেখতে পাবেন। এখানে জাস্ট আপনাকে গুগলের উপরে একবার ক্লিক করা লাগবে। ক্লিক করার পরে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনি যেই গুগল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এখানে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনার অটোমেটিক একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আর হ্যাঁ, টপ আপ করার সময় যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় অবশ্যই তাদেরকে টেলিগ্রামে মেসেজ দেবেন, তারা টেলিগ্রামে 24 ঘন্টা অনলাইন থাকে। তো আপনাদের যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হবে তখন ডান দিকে যে একটি অপশন দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করা মাত্র এরকম একটি ইন্টারফেস শো করবে। যদি এরকম শো করে তার মানে মনে করবেন যে আপনার অ্যাকাউন্টটি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর আপনারা যদি চান তাহলে কিন্তু এখন এই ওয়েবসাইট থেকে টপ আপ করতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এখান থেকে কিভাবে টপ আপ করবেন। তো এখানে টপ আপ করার দুইটি নিয়ম। একটি নিয়ম হচ্ছে যে আপনারা নিজে নিজে টপ আপ করবেন, আর আরেকটি নিয়ম হচ্ছে যে আপনারা তাদেরকে টাকা দিবেন, ইউআইডি দিবেন, তারা আপনাকে টপ আপ করে দিবে। তো যেহেতু তারা আপনাকে টপ আপ করে দিবে সেক্ষেত্রে কিন্তু তারা কিছু এক্সট্রা টাকা আপনার থেকে নিবে। যেমন মনে করতে পারেন যে যদি একটা উইকলি দাম 140 টাকা হয় তো তারা সেখানে 145 টাকা নিবে। আর এইখানে কিন্তু উইকলি মান্থলি অফার বাদেও কিন্তু এখানে আপনারা ইয়ারড্রপ বা যেই একটি নতুন উইকলি লাইট আসছে সেই উইকলি লাইটটাও কিন্তু এখান থেকে পারচেজ করতে পারবেন। তো আমি এখন আপনাদের সাথে থেকে একটা মান্থলি মেম্বারশিপ নিজে নিজে পারচেজ করব আর আপনাদেরকে দেখাবো যে কিভাবে আসলে মান্থলি বা উইকলি বা টপ আপ আপনারা কিভাবে নিজে নিজে টপ আপ করতে পারেন। তো সর্বপ্রথমে আপনারা ওয়েবসাইটটি সর্ব উপরে চলে আসবেন, এখানে দেখবেন ইউনিপিন নামে একটি অপশন আছে। এইখানে ঢোকার পরে আপনারা যেই প্যাকেজটি নিতে চান, যেমন 115 ডায়মন্ড 71 টাকা, 240 ডায়মন্ড 141 টাকা, অথবা মান্থলি বা উইকলি যেটাই নিতে চান সেটা এখান থেকে প্রথমে আপনাদেরকে সিলেক্ট করে নেওয়া লাগবে। তো যেহেতু আমি এখান থেকে মান্থলি নিব একটা, তো সেক্ষেত্রে মান্থলিটা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পরে এখানে আপনারা কয়টি নেবেন সেটা আপনি সিলেক্ট করতে পারেন। তো আমি একটা আপাতত নিব, দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখানে যদি পাগলা বাজারে আপনাদেরকে সিলেক্ট থাকে সেক্ষেত্রে আপনারা নগদ, বিকাশ বা রকেটে কিন্তু এদেরকে পেমেন্ট করতে পারেন। তো পেমেন্ট করার জন্য আপনাদেরকে বিকাশ বা রকেট বা নগদ সিলেক্ট করার পরে বাই নাও অপশানে ক্লিক করা লাগবে। তারপরে আপনাদের সামনে ঠিক এরকম একটা সাইট ওপেন হবে। এখান থেকে আপনি কিসে তাদের টাকা দিতে চান সেটি সিলেক্ট করবেন। তো আমি বিকাশে দিতে চাই, তো বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পরে এখানে একটা নাম্বার আছে যেখানে কপি দেওয়া আছে। তো এখান থেকে এই নাম্বারটি কপি করে তাদেরকে 698 টাকা একটা মান্থলি মেম্বারশিপের দাম, তো তাদেরকে এই টাকাটা সেন্ড মানি করতে হবে। অবশ্যই কিন্তু সেন্ড মানি করতে হবে। এখানে মোবাইল রিচার্জ বা ক্যাশ আউট করলে কিন্তু আপনারা এখান থেকে টপ আপ করতে পারবেন না। বিকাশে গিয়ে সেন্ড মানি অপশানে তাদের নাম্বারটা পেস্ট করার পরে যত টাকা ডায়মন্ড টপ আপ করবেন সেই টাকাটা কিন্তু তাদেরকে পাঠিয়ে দেওয়া লাগবে। তো আমি যেহেতু একটা মান্থলি নিচ্ছি, মান্থলির দাম 698 টাকা, তো আমি এখানে অবশ্যই 698 টাকা তাদেরকে সেন্ড মানি করে দিব। তারপর আমি আরও একবার শিওর হয়ে নিচ্ছি যে আসলে আমার কত টাকা। তো 698 টাকায় একটা মান্থলির দাম। তো এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পরে তাদেরকে টাকাটা পাঠিয়ে দেওয়া লাগবে। পাঠিয়ে দেওয়ার পরে একটি পেজ আসবে, এই পেজটি আপনারা ক্লোজ করবেন না। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি নামে একটি কোড আপনাকে দেওয়া হয়েছে। এই কোডটি আপনি কপি করে নেবেন আর ওয়েবসাইটে ফেরত যাবেন। ওয়েবসাইটে ফেরত যাওয়ার পরে আপনারা দেখবেন এখানে টাইপিংয়ের একটা অপশান আছে, এখানে আপনি এসে পেস্ট করে দিবেন। তারপর এখানে ভেরিফাই করে দিবেন, সাথে সাথে আপনার একটি মান্থলি পারচেস কিন্তু হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি অনেক আগে থেকে টপ আপ করি, তো সেগুলো নিয়ে না যাই। এখন দেখাবো যে আপনারা কিভাবে এই কোডটাকে রিডিম করবেন। তো রিডিম করার জন্য অবশ্যই ডান পাশে যে রিডিম অপশানটি আছে সেই অপশানটিতে ক্লিক করা লাগবে। রিডিমে ক্লিক করার পর কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিংয়ের পরে কিন্তু আপনি ফ্রি ফায়ারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনার ফ্রি ফায়ার গেমে যে ইউআইডিটি আছে সেই ইউআইডিটি কিন্তু এখানে পেস্ট করা লাগবে। তো আপনারা ইউআইডিটি নেওয়ার জন্য কিন্তু গেমে ঢুকবেন। গেমে ঢোকার পরে লাইফের নিচে দেখবেন কপির একটা অপশন আছে, সেই কপির অপশানে ক্লিক করার পরে আপনার ইউআইডিটি কপি হয়ে যাবে। ইউআইডিটি কপি হওয়ার পরে আপনারা সুন্দরভাবে আবার আগের পেজটিতে এসে আপনার ইউআইডিটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে লগ ইন করবেন।
লগ ইন করার পরে এখানে ডান পাশে কিন্তু 3 ডটের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি আপনার গেম নেমটা দেখে নিতে পারেন, অথবা যদি অন্য কারো টপ আপ করে দিতে চান সেই ক্ষেত্রে কিন্তু এখানে গেম নেমটা খুব ইম্পর্টেন্ট হয়। এখান থেকে কিন্তু আপনারা কপি করে দিতে পারেন তাদেরকে, যে আপনার নামটি ঠিক আছে কিনা, আপনার ইউআইডিটি ঠিক আছে কিনা। তো তারপরে আপনাদের প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন, তারপর প্রসিডে ক্লিক করবেন। তো এখান থেকে আপনাদেরকে একটি নতুন অপশন ওপেন হবে। তো এখান থেকে আপনারা যে প্যাকেজটি নিয়েছেন সেই প্যাকেজটিতে কিন্তু ক্লিক করা লাগবে। যদি আপনি 100 ডায়মন্ডের প্যাকেজ নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 100 ডায়মন্ডের প্যাকেজে ক্লিক করা লাগবে। যেহেতু আমি একটি মান্থলির প্যাকেজ নিয়েছি, মান্থলিতে ক্লিক করব। তো এখানে আসার পরে আপনাদের কিন্তু ফিজিক্যাল ভাউচার নামের একটা অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনে কিন্তু আপনারা দুইটা অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে যে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, এই দুইটি অপশন কিন্তু দুইটা সময়ে ব্যবহৃত হয়। তো কোন কোন সময়ে ব্যবহৃত সেটা আপনাদেরকে আগে আমি বুঝিয়ে দিই। তো দুইটি অপশনের মধ্যে কিন্তু একটি অপশন হচ্ছে ইউপিবিডি, যেটা কিনা একটা কোড, আর আরেকটি অপশন হচ্ছে বিডিএমবি। এই দুইটা অপশন কিন্তু আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদাভাবে কাজ করে। তো এটা কিভাবে কাজ করে আপনাদেরকে আমি বোঝাই। তো যেহেতু আমার ইউপিবিডির কোডটি আসছে, তো আমি এখন আপনাদেরকে এটি বুঝিয়ে দেবো যে কিভাবে এটি ব্যবহার করতে হবে। তো ইউপিবিডিতে সর্বপ্রথমে আপনাদের এখানে দেখবেন ইউপি লেখা থাকবে। তো এটা হচ্ছে ইউপিবিডি, আর এখানে ইউনিপিন লেখা থাকবে, এটা হচ্ছে বিডিএমপি। তো আমার যেহেতু ইউপিবিডি, সেক্ষেত্রে আমি এখন আমার ইউপিবিডি যে কোডটি কপি করে নিব। কপি বাটনে ক্লিক করা মাত্র কিন্তু কপি হয়ে যাবে। আর এই জায়গায় এসে কিন্তু আমরা আমাদের ইউপিবিডি যে কোডটি আছে কোডটি পেস্ট করে দিব। তারপরে কিন্তু কনফার্ম করলে বাস আমাদের কিন্তু কাজ শেষ। মাত্র 5 মিনিটের মধ্যে কিন্তু আমাদের টপ আপ কমপ্লিট। তো আপনারা যদি চান তো এত সহজে বসে থেকে কিন্তু আরামে টপ আপ করতে পারেন। আর যদি আপনারা এত কঠিন দিক না যেতে পারেন তাহলে কিন্তু আরেকটি সহজ ওয়ে আছে, সেটি হচ্ছে যে আপনি তাদেরকে টাকা পাঠিয়ে দিবেন আর ইউআইডি দিয়ে দিবেন, তাহলে তারা আপনাকে টপ আপ করে দেবে। তো আমি আপনাদেরকে আরও একবার বিষয়টি ক্লিয়ার করে দিই। তো আমি এখন একটি উইকলি মেম্বারশিপ কিনবো। তো এটি কেনার জন্য প্রথমে যেই অপশন ইউনিপিনে আসার পরে উইকলি পিন সিলেক্ট করা। তো এখান থেকে আমি কয়টি নিতে চাই, যেহেতু একটি, সেহেতু একটি সিলেক্ট করব। তারপরে বিকাশে আসবো, বিকাশ অপশানে এসে বাই নাও অপশানে ক্লিক করব। এখান থেকে ওকে করার পরে আমি যে পেমেন্ট মেথডে তাদেরকে টাকা দিতে চাই সেই পেমেন্ট মেথডটা সিলেক্ট করব। তারপরে তারা যেই নাম্বারে টাকাটা সেন্ড মানি করতে বলবে সেই নাম্বারটি কপি করে বিকাশে এসে বা নগদে এসে নাম্বারটি পেস্ট করার পরে যে অ্যামাউন্ট দিয়ে আমি আসলে তাদের থেকে উইকলি বা মান্থলি নিব সেই অ্যামাউন্টটা কিন্তু এখানে দেওয়ার পরে তাদেরকে টাকাটা পাঠিয়ে দেওয়া লাগবে। টাকাটা পাঠিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে যে কোডটি আছে সেই কোডটি কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করলে আপনাদেরকে কোডটি রিডিম করার জন্য একটি কোড দিয়ে দিবে। আর এখানে দেখেন আমাকে কিন্তু বিডিএমবির কোডটি দিয়েছে এবার। তো কোড কপি করার পরে এখানে কিন্তু আমার ইউআইডিটি আগে থেকে লগ ইন ছিল, তো আপনারা একবার চেক করে নেবেন কার ইউআইডি লগ ইন আছে না আছে। তারপরে এখানে উইকলি পিন সিলেক্ট করা লাগবে। উইকলি পিন সিলেক্ট করার পরে যেহেতু আমার এবার বিডিএমবি আসছে, তো বিডিএমবিতে সিলেক্ট করার পরে আমি যে পেজটিতে আমার ভাউচারটা আছে, মানে আমার কোডটা আছে, সেই কোডটা কপি করতে হবে। তো এখানে অনেকগুলা জমা হয়ে গেছে, সেক্ষেত্রে আমি ওইগুলা ক্যান্সেল করে দিলাম। তো সর্বপ্রথমে কিন্তু সে কোডটি থাকবে নতুন যে কোড, তো এখানে এসে আপনারা এটা পেস্ট করে দিবেন, দেখবেন যে পুরোটা চলে আসবে। তারপরে কনফার্মে ক্লিক করলে বাস আপনার কাজ শেষ। তো এখন শুধু আমাদের দেখতে হবে যে আমাদের আইডিতে কি আদৌ ডায়মন্ড গেছে কি না। তো যেহেতু আমি আমার আইডিতে ডায়মন্ড টপ আপ করেছি, সেহেতু আমি এখন দেখবো যে আমার আইডিতে ডায়মন্ড আসছে কি না। তো দেখতে পাচ্ছেন গেমে ঢোকা মাত্র কিন্তু 1000 ডায়মন্ড, আর আমার আইডিতে মাত্র 998 ডায়মন্ড ছিল। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা যে 2183 ডায়মন্ড, মানে আমি একটা মান্থলি পারচেজ করছি আর একটা উইকলি পারচেজ করেছি, যার কারণে আমার এতগুলো ডায়মন্ড হয়ে গেছে। তো আপনারাও যদি চান তো এখান থেকে খুব ইজিলি ডায়মন্ড টপ আপ করতে পারেন। আর আমি অনেকগুলো এরকম ওয়েবসাইট দেখছি, কিন্তু সবগুলো ওয়েবসাইট কিন্তু ট্রাস্টেড না। তো এটা কিন্তু অনেক দিন থেকে আমি টপ আপ করে আসছি, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে ওয়েবসাইটটা অনেক ভালো মনে হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে কিন্তু টপ আপ করতে পারেন। আর আপনাদের জন্য এত কষ্ট করে একটু ভিডিও করলাম, যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আর যারা ভিডিওটি চেয়েছিলেন তারা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন আর জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।